কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে একটা ব্লগ ভিডিওর মাধ্যমে পুরো দিন কি কি আমি করি, এই পুরাটা দিনের ভিডিও যতটুক পারি তোমরার সাথে শেয়ার করার চেষ্টা করুম। তো দেখো, এখন সকালবেলা আমি স্নান করে একদম ফ্রেশ হইয়া যাইতাছি গা বাইরে একটু ফুল আনার লাইগা। তো এখন অবধি যারা যারা আমার ব্লগটা কন্টিনিউ দেখতাছো, আশা করি তারা আগেও দেখবা। তো এই যে ফুলের ইয়েটা দেখছো, যে এই একটা ঠেলা গাড়ির মতো আছে, এটার মধ্যে ফুল নিয়ে রাখছে, আমি এটা থেকে কমই ফুল কিনি, কারণ এটার মধ্যে তো ভালো ফ্রেশ ফুল পাওয়া যায় না। আর এই দেখো, আমি একটা দোকান থেকে নিই, যে দোকানটা দেখাইতে পারছি না আমি। তো ঠাকুরের লেগে কিছু প্রসাদ আর কিছু ফুল নিয়ে সেরা এখন আমি ঘরে যাইতাছি। তো এই দেখো, যাওয়ার সময় আমি আমার ছায়াটারে দেখে সেরাও একটু ভিডিও করে নিলাম। <laughs> এই যে ঘরে আওয়ার পরে ঠাকুরের একটু পূজা দিয়া নিতেছি তাড়াতাড়ি করে। আজকে সব কিছু করতে হইতাছে, কারণ আজকে এখন আমি পূজাটা শেষ করে মন্দিরেও যাম। আমার প্ল্যান তো আসিল যে আসার সময় মানে ফুল নিয়ে একদম মন্দির হইয়া তারপরে আয়া বাড়িতে পূজা দিমু, কিন্তু মন্দিরে আরতিটা শুরু হইছে না। তার লেগে আমি ভাবলাম যে মন্দিরে না বইয়া থেকে আগে ঘরের পূজাটা শেষ করি, তারপরে মন্দিরে যাব। এই দেখো, কইতে কইতে মন্দিরও আয়া পড়ছি। তো এখনো মন্দিরে অঞ্জলি দেওয়া শেষ। এদিকে আবার মন্দিরে একটা ভালো জিনিস কি, তুমি সবার নামে অঞ্জলি দিতে পারবা, সবার গোত্র নাম কইয়া সেরা তুমি অঞ্জলি দিতে পারবা। এই যে এখানে কৃষ্ণ ঠাকুর, প্রথম দেখাইলাম কৃষ্ণ ঠাকুর, আর সাইডে কার্তিক, আর এটা গণেশ। এই যে কৃষ্ণ ঠাকুর, দেখো আরতিটা হইতেছে, আমার খুব ভালো লাগে। আমি যেই সময় আমি একটু সময় করতে পারি, আমি যাওয়ার চেষ্টা করি মন্দিরে। আবার আওয়ার সময় আমি যখন আইতাছি মন্দির থেকে, তখনকে একটু ব্রেকফাস্ট নিয়ে আইছি, কারণ খুব খিদা লেগে গেছে এই ভাগদৌড় ভাগদৌড় করতে করতে। তারপর এখন হইতাছে দুপুরবেলা প্রায় 2টার থেকে 3টা হইব। তো এই সময় আমি একটু গেলাম গা বিরিয়ানি নিতে, কারণ আজকে আর কিচ্ছু করার ইচ্ছে করতেছে না। এখন বিরিয়ানিটা খায়াই সঙ্গে সঙ্গে বাইরে যামুগা একটু জিনিসপত্র কিনতে, অনেক কিছু কেনার আছে। তো এখন বিরিয়ানিটা খায়া অটো একটা বুক করলাম। এই যে অটো আয়া পড়লো, আমিও নিচে আয়া পড়ছি, ওখানে যামু। চলো তোমরাও দেখাই কই যামু আর কি কি নিমু। এই যে বয়া গেলাম অটোতে, ওখানে চলো যাওয়া যাক। কিন্তু বাইরের দিকে দেখলাম খুব ভালোই একটা বৃষ্টি পড়তেছে, মানে যদি ছাতিটা নিয়ে আইতাম ভালো হইতো, যদিও মলের সামনেই নামাইবো অটো, তারপরে দিও ছাতিটা নিয়ে আইলে একটু ভালো হয়। তো যেহেতু নিছি না, চলো যাওয়া যাক। আইলাম একটু জুডিওতে।
দেখি কি কি কিনি। আমি চাই যে কমই আওয়ার লাইগা, কারণ আইলে যা চোখে দেখি সবই নিই। এই যে আমার হাতে ব্যাগটা দেখলা, কতলা যে বিল হইলো একমাত্র আমি জানি। ওই আরেকটা ব্যাগ, এইটাও আমারই। দুইটা ব্যাগ একদম ঠাইসা ঠাইসা বইরা বইরা জিনিস নিছি। আর এই যে আমি লিপস্টিকের শেড এরকম করে করে দেখছিলাম, তো এটাই দেখাইতেছি। চলো, এতদিন ভিডিও আইছে না, কারণ আমার ফোনও খারাপ আছিল, নতুন ফোন নিছি। এখন থেকে চেষ্টা করুম ডেলি ব্লগ দেওয়ার, আর যদিও ডেলি না পারি, সপ্তাহে এক দুদিন তো দেওয়ার চেষ্টা করুমই। তো আজকের লেগে ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকো।